ফেরত আসবে, বাট একটু সময় লাগবে, যার জন্য হচ্ছে আমি পেজে সবসময় আর কি video দিতেছি। তোমরা সবাই হচ্ছে আমার পেজটাতে ফলো দিও। আর খুব শীঘ্রই হচ্ছে আমি হোম ট্যুর video দিব, যার কারণে আমি বাসা টাসা একদম পুরা গুছাইতেছি, যার জন্য তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। অবশ্যই আমার পেজে সবাই ফলো দিয়ে এখানে চোখ রেখো, কারণ আমি হচ্ছে হোম ট্যুরের ভিডিওটা কিন্তু দিয়ে দিব।
আখির আইডিটা খুব তাড়াতাড়ি ফেরত চলে আসবে। আখি আজকে লাইভের মাধ্যমে সেই কথা বলল। আখি বলেছে তোমরা আমার পেজ ফলো করো, আমি খুব তাড়াতাড়ি আমার আইডিটা পেয়ে যাব, তখন তোমরা আমার বিভিন্ন ধরনের video আমার আইডিতে দেখতে পাবা। তাছাড়া আমি আমার পেজে আমার হোম ট্যুর video খুব তাড়াতাড়ি শেয়ার করব, তোমরা আমার পেজ ফলো করো। আখির পেজে শুধু একটাই কমেন্ট, আপু কখন আপনার আইডিটা ফেরত পাবেন? তো আখি আজকে ফাইনালি বলেই দিল যে তার আইডি খুব তাড়াতাড়ি চলে আসবে। তো তার video যেটুক দেয় সেটুক যেন আমরা দেখতেই থাকি। তো এই কথাই কিন্তু আখি আজকে লাইভের মাধ্যমে আমাদের জানিয়ে দিল। তো বন্ধুরা, আমরাও চাই আখির বিভিন্ন video পেতে। তো আখির আইডিটা যেন খুব তাড়াতাড়ি চলে আসে, যার মাধ্যমে আমরা আখির বিভিন্ন ধরনের video তার আইডিতে দেখতে পারি। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আপনারা কি চান আখির আইডি খুব তাড়াতাড়ি চলে আসুক, তাই না? আমিও কিন্তু চাই আখির আইডিটা খুব তাড়াতাড়ি চলে আসুক আর আমরা আখির দারুণ দারুণ video পেয়ে যাই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন। আর এই ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।